নমস্কার, নির্মল আনন্দ চ্যানেলে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবত গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি নিত্যদিনের গীতা পাঠের একটি শ্লোক। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসারমলনাশিনীম জ্ঞানম ভক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীं নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় শ্লোক নাম্বার সাত। আসমাকম তু বিশিষ্টায়ে তানিবাধা দিয়তমা নায়কা মাম সৈন্যস্য সংকীর্তম তন ব্রবীমিতে। আচ্ছা, এখানে প্রথম লাইনটার প্রথম পার্ট হচ্ছে আসমাকম তু বিশিষ্টবায়ে, এইটুকুনি। এইবার আমি দেখি একটু সংস্কৃতিতে ওয়ার্ডগুলো ভেঙে দিচ্ছি। আসমাকম, এখানে এই ভাঙাগুলো শুধুমাত্র চান্টিং এর সুবিধার্থে যেভাবে ভাঙলে উচ্চারণ করতে সুবিধা হয় সংস্কৃত ওয়ার্ডটা, সেরকম ভাবে এখানে একটু ভেঙে ভেঙে বলে দেওয়া হয়েছে। আসমাকম, এটা একটু ভেঙে বললে চান্টিং এর তালটা ঠিক আসে। আস, হ্যাঁ, আর যন্ত্রের হসন্ত দিয়ে একটু ভাঙা হয়েছে আসমাকম তু। আচ্ছা, বিশিষ্টতা যেটা, সেখানে বটা ও প্লাস অ হিসেবে উচ্চারিত হয়, যেহেতু এখানে বয় হস্যই আছে সেজন্য ও প্লাস হস্যই, তাহলে আমরা বলবো রি। হুম, আহ ঠোঁটটা খুলে বলবো ভি, আহ বয়ের উচ্চারণটা। বিশেষটা একটুখানি ভেঙেছি কারণ আহ ওই ভাঙাগুলো একটু বলতে হয় বিশিষ্টা। আর অন্তস্থ জয়িকার যেটা আছে সেটা সংস্কৃতিতে সবসময় হস্যই প্লাস অন্তস্থ হিসেবে আহ উচ্চারিত হয়, সেজন্য যেহেতু জয়িকার আছে সেই জন্য হস্যই প্লাস অন্তস্থ একার দিয়ে ইয়ে। হুম, তো আহ তাহলে প্রথম লাইনের প্রথম পার্টটা কি হলো? আসমাকাম তু বিশেষটায়ে। আচ্ছা, বয় হস্যটা কিভাবে লিখতে হবে সেটা আমি একটু উপরে ব্র্যাকেট দিয়ে লিখে দেখিয়ে দিয়েছি, ও প্লাস হস্যই, উচ্চারণটা ওইভাবে হবে ই। হ্যাঁ, আচ্ছা, এবার আসি পরের পার্টে, তান্নি বোধ দ্বিজোত্তম। এটা বাংলায় বললাম, এবার এটাকে একটু সংস্কৃততে ভেঙে দেখি কেমন হয়। তান, হুম, এটাকে এই যন্ত্রের নয় নয় হস্যইটা আছে, একটা ন তয়ের সাথে নিয়ে নেবো, তয় আকারের সাথে আরেকটা ন যুক্ত হয়ে যাবে বয়কারের সাথে, বোধের সাথে। তাহলে তান নি, আচ্ছা বোধ বলতে পারবো না, বটাকে বলবো বোধ। এখানে যেহেতু বয়ের উচ্চারণ ও প্লাস অ, এবার বয় ওকার আছে সেই জন্য আরেকটা ও, সেই জন্য ও প্লাস ও ও, তাহলে হবে তান্নি বোধ। হ্যাঁ, এটা উচ্চারণ করতে হবে। আচ্ছা, দ্বিজোত্তমতে কি হয়েছে, দয়ের সাথে একটা ব আছে, হ্যাঁ, যেমন তা হলে বলি তা, আর যদি তয় বয় থাকে বলি তোয়া, সেরকম দয় হস্যই হলে বলতো দি, আর দয় বহস্য দয় বয় হস্যই আছে বলে হচ্ছে দ্বি, সেই জন্য একটা ও প্লাস হস্যই যে যুক্ত করেছি মাথার উপর, ওটা হচ্ছে বয়ের জন্য। হুম, ওটা দয়ের সাথে উচ্চারিত হবে, দয় হস্যের সাথে। তাহলে দ্বি দ্বিজোত্তম। হুম, আবার এই তয় তয় ম আছে যে দ্বিজোত্তমতে, সেটা একটু ভেঙে নিয়েছি, জোত বলে তারপরে তম বলে দিয়েছি, তাহলে এটা হবে তান্নিবোধ দ্বিজোত্তম। হুম, এটা হয়ে গেল প্রথম লাইন। এবার আসি দ্বিতীয় লাইনে। দ্বিতীয় লাইনে প্রথম পার্টটা হচ্ছে নায়কা মম সাইনাসা, এইটুকুনি বলতে হবে। এবার নায়কার যেমন আছে তেমন থাকবে। মম, হ্যাঁ, এখানে সংস্কৃততে আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে যখন হসন্ত নেই তখন মগুলোকে বা যে কোনো ওয়ার্ডকে, যে কোনো অক্ষরকে আহ ওইভাবেই উচ্চারণ করতে হবে। যেহেতু এখানে ময় কোনো হসন্ত নেই, সেহেতু মম বা এরকম কিছু বলতে পারবো না, ওখানে ম ম এভাবে উচ্চারণ করতে হবে, মম। হুম, আচ্ছা, ঠিক সেরকম আগের অক্ষরেও তাই, অন্তস্থ কিন্তু কোনো হসন্ত নেই, সেই জন্য নায়ো, হ্যাঁ, এরম নাইওয়া অকা এরম ভাবে বলতে হবে, নায়কা মম। আচ্ছা, সৈন্যসাথে একটু ভেঙে দিয়েছি যাতে নয় জফলাটা একটু পরিষ্কার করে আসে সংস্কৃতের কাছাকাছি উচ্চারণটা। তো আহ সাইনাসাতে জফলা মানেই আমরা জানি হর্ষই প্লাস অন্তস্তবা, তো নয়ের সাথে এই হর্ষই প্লাস অন্তস্তবা যোগ হয়েছে। আমি একটু নয় জফলার মাথার উপরে লিখে দেওয়ার চেষ্টা করেছি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে, উচ্চারণটা কি রকম হবে, সাইনা, সাইনিয়া, হ্যাঁ, এরকম একটা উচ্চারণ হবে, সাইনিয়া সিয়া। হুম, যন্ত্রেশয় জফলাটাও এরকম, যন্ত্রেশয় হসন্ত হর্ষই অন্তস্তবা, সাইনিয়াসরা হয়ে গেল। আচ্ছা, এইবার নায়কা মম সাইন্যাসা প্রথম পাঠটা হলো। এবার আসি দ্বিতীয় পাঠে। দ্বিতীয় পাঠে আছে সাঙ্গার্থাম তান ব্রবীমিতে। হ্যাঁ, এখানে সাঙ্গার্থাম তো অনুস্বরটা মাঝখানে আছে, তাই অনুস্বরটা অনুস্বর হিসেবেই রাখলাম। হ্যাঁ, সাঙ্গিয়ার, হ্যাঁ, মানে এই যে নয় গয়টা আছে তো এটা একটু ভেঙে নিয়ে যদি এরম ভাবে বলি, অনুস্বরের সাথে একটু ন উচ্চারণ করে স্যাং গিয়া, হ্যাঁ, গিয়াটা স্যাং গিয়ার। আচ্ছা, এখানে একটা র যুক্ত হয়েছে, রটা কেন যুক্ত হয়েছে, থয়ে রেপ আছে, যখনই রেপ থাকে তখন ওই রেপটা র হয়ে আগের অক্ষরের সাথে যুক্ত হয়ে যায়, আর যে অক্ষরের মাথায় রেপটা থাকে সেই অক্ষরটা ফ্রি হয়ে যায়। তাহলে এখানে স্যাং গিয়ার রেপের জন্য একটা র হলো, তাই স্যাং গিয়ার। আচ্ছা, থাম, থটা পড়ে রইলো। এবার যেহেতু অনুস্বর আছে সেজন্য অনুস্বরটা আমরা সংস্কৃততে ম দিয়ে উচ্চারণ করি, তাই সাংগিয়ার থাম।
তান তো যেমন আছে তেমন রয়েছে। আচ্ছা, ব্রবীমিতে এটা আমি আর আলাদা করে বলছি না, কারণ এটা আগের ভিডিওতে বলেছি। বয়রাফলাটা একদম বাংলা উচ্চারণ বয়রাফলা ব্র বলেই উচ্চারিত হবে। হ্যাঁ, কিন্তু বিটা, বিটা কিন্তু আবার ও প্লাস দীর্ঘ হিসেবে উচ্চারিত হবে। বয়ের উচ্চারণ ও প্লাস অ, যেহেতু দীর্ঘই আছে সেই জন্য ও প্লাস দীর্ঘই ভি। হ্যাঁ, বয় রফলাটা একদম বাংলা বয়ের মতো বলবো ব্র, হুম, আর ভি এর উচ্চারণটা বলবো ভি, তাহলে হবে ব্রবি মিতে। হুম, তাহলে আহ পুরো শ্লোকের লাইনগুলো কিরকম পেলাম? আসমাকাম তু বিশিষ্টায়ে তান্নিবোধ দ্বিজত দ্বিজতম নায়ক মম সৈন্যস্য সংজ্ঞার্থম তান ব্রবীমিতে। হুম, এটা এবার আমি একটু চেষ্টা করছি, ভুল ত্রুটি হলে একটু ক্ষমা করে নেবেন, আহ তিনবার করে চান্ট করে দেওয়ার। আসমাকম তু বিশিষ্টায়ে তানিবোধ দ্বিজোত্তম নায়ক মম সৈন্যস্য সংজ্ঞার্থম তন ব্রবীমিতে। আসমাকম তু বিশিষ্টায়ে তানিবোধ দ্বিজোত্তম নায়ক মম সৈন্যস্য সংজ্ঞার্থম তন ব্রবীমিতে। আসমাকম তু বিশিষ্টায়ে তানিবোধ দ্বিজোত্তম নায়ক মম সৈন্যস্য সংজ্ঞার্থম তন ব্রবীমিতে। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু শ্রী রাধা মায়ের কৃপাদৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।